বেঈমান খাইতেছে কিনা দুনিয়া তো আল্লাহ তাআলা বলে কুলু ওয়া তামাত্তাউ কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর ইন্নাকুম মুজরিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাপি আমি কিন্তু তোরে ছাড়ব না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতে লইছে খাও ভাত খাইতে লইছো খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খাও বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাইখো ছাট্টা বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেইমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়স নাই আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসছ বেইমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এসার নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাইখো এগুলো সুদের টাকা এগুলো কাস্টমারের ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি বান্দা দেখব আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী ফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের জন্য আজাব এই জন্য আল্লাহ তালা বলছেন এরপরে আবার বলে দেখেন ইজা এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে আল্লাহ তালা বলেন শেষ রুকু করে না সেজদা দেয় না নামাজ পড়ে না নামাজ পড়ে না আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজান হইল একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে এক একজনের কানে মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিকই না বলে কি রে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান ও জমিন দিয়া এত বড় না দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেজদাও দিলা না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ না এ কেমন জিন্দিগি বাপ এত এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বাপ বলে আর কতগুলো কথা বললে বলেন আমার অনুরোধ এই জন্য নিজের বরবাদ করে দিও না বাফ নিজের শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাইবা বাপ একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের বয়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি ইমান আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত কানছি রে উম্মত তুই জানস না উম্মত আমি তোর জন্য কি পরিমাণ কানছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি খুদার কষ্টে পেটে পাথর বাঁছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দাঁндан শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে बेहোশে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম আমি রক্ত ঝরাইলাম 23 বছরে বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবো তোমরা বলো দোস্ত আমরা যারা মৌমেন নিজেদেরকে চিনি জানি যে আমরা মুসলমান আমরা তো আমাদের কাছে আল্লাহ তালা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস চায় করুল করিম আল্লাহ তালা আমাদের মৌমেনদেরকে ইমানদারদেরকে ডাক দিয়ে দিয়ে বারবার এই চাওয়াটা বলেছেন এই কথাটা আল্লাহ কোরআন বহুবার বলছে হে ইমানদার গণ হে মৌমেন গন তোমরা যারা বোঝো যে তোমরা মুসলমান তোমরা মৌমেন তোমরা ইমানদার তো আমি আল্লাহ তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ তোমরা তাকওয়া অবলম্বন করো তাকওয়া অবলম্বন করো আল্লাহকে ভয় করো তাকোয়া গ্রহণ করো এই এই তাকোয়া প্রত্যেকটা ইমানদার প্রত্যেকটা মুসলমান ছোট বড় জওয়ান বুড়ো আমাদের সমস্ত ব্যক্তিকে আল্লাহ তারা বলেছেন বারবার আল্লাহকে ভয় করো মানে তাকোয়া অবলম্বন করো ছেলেরা তোমরা ভাই এই হাতে ধরা যে এই এটা নামায় নামাই আরে ভাইয়া আমাদের চেহারার দিকে তাকাই আসো শুধু শুধু এই মোবাইলটা নিয়ে ব্যস্ত হওয়ার কিচ্ছু নাই বাফ এতে এমনিতেই মোবাইলে অনেক বয়ান আছে অনর্থক এটার দিকেই যদি পুরা তাকায়া থাকো তো তাইলে আলেমের দিকে তাকাই বা কেন এটা জরুরি বিষয় এটা এতটুকু বুঝা উচিত সবসময় মনে রাখা দরকার সারাক্ষণ মোবাইল এটা নিয়ে ব্যস্ত থাকা এটা আসলে একটা অসভ্যতা ছাড়া আর কিচ্ছু এটা এত পাগল মানুষ হয় না আসলে সামান্যতম বিবেক কাজ করা উচিত বুদ্ধি বিবেচনা নিজের আকল দেমা কাজ করা উচিত যে ভাই আমি কতক্ষণ এক মানুষ বুঝি সারাদিন এটা নিয়ে থাকি তাহলে আমাদেরকে আল্লাহ তালা কেন বানাইলেন এই পৃথিবীতে আমরা আসলাম কেন আমার জীবনের উদ্দেশ্যটা কী ন্যূনতম আকল তো থাকা উচিত যে আমি আসলাম কেন কে পাঠাইলেন আমারে কেন পাঠাইলেন কার কাছ থেকে আমি আসলাম আমি যাব কোথায় প্রতিনিয়ত মানুষগুলো যে মারা যায় ওরা যাচ্ছে কোথায় কি হবে তাদের এই সামান্যতম বুদ্ধি দেমা একটা প্রাপ্তবয়স্ক ছেলে তোমরা কারো বয়স চোদ্দ বছর কারো ষোলো বছর কারো আঠারো বছর এ তো পরিণত বয়স মানে পরিপক্ক বয়স বলাম মা বেলাগা আশুদ্ধা। একেবারে পূর্ণ শক্তির টাইম কোরআন আল্লাহ তালা মানুষের হায়াতকে তিনটা ভাগে ভাগ করছে একটা হলো জন্মের পরবর্তী শিশুকাল আরেকটা হলো যৌবন কাল আরেকটা হলো বৃদ্ধকাল এই তিনটার মধ্যে আল্লাহ তালা নিজেই বলছেন শিশুকাল এবং বৃদ্ধকাল দুইটাই দুর্বল দফ এসবদের শব্দের অর্থ দুর্বলতার সময় আর শুধু কেবল আল্লাহ তালা যৌবন কালকেই বলছেন কৌয়াতান শক্তির সময় শক্তি সামর্থ্য সূর্য বীর্য এই সবটাই যৌবনকাল কাল এই জন্য শক্তির সময় সামর্থ্যের সময় মেহনত করতে হয় যৌবনকালটাই জিন্দিগির প্রধানতম সময় ভালো কিছু করলেও এই টাইমে নিজেরা নষ্ট করে দিলেও এইটাই টাইম গড়লেও এই হায়ার এইটাই সুযোগ বরবাদ করে দিলেও এটার সুযোগ বুড়া মানুষ বয়স্ক লোক ইচ্ছা করিলেও অনেক ন্যাক কাজ করতে পারে ইচ্ছা করিলেও অনেক গুণার কাজও করতে পারে বয়স হয়ে গেছে ষাট বছর সত্তর বছর এখন চাইলেই সারা রাত করতে পারবে না চাইলেই সারা রাত নাচের আড্ডায়ও থাকতে পারবে না শরীরে কুলাবে না ইচ্ছা থাকলেও পারবে না ইচ্ছা করলেই আল্লাহর জন্য যান কোরবানি করে দিনের জন্য কঠিন মেহনত মুজাহাদা করতে এটা স্বাভাবিক আমি আমার মনে আছে একটা সময় আড়াই ঘন্টা তিন ঘন্টা কোথাও মা ফিরে এখন আর এটা সহ্য হয় না এই জন্য প্রিয় ভাই সবাইকে বললাম তুমি যদি কমপক্ষে নিজের হায়াতের কদর না করো নিজেকেও যদি কমপক্ষে না বুঝলা তো কি বুঝলা জীবন এই সমাজ এই দেশ এই জাতি নিজের এলাকা পাড়া মহল্লা কারো কোনো উপকার করল না কমপক্ষে নিজের উপকার তো করো নিজের ভালো নিজের কল্যাণ নিজের জন্য তো কমপক্ষে যে আমি যে একটা মানুষ আমি যে সারাদিন এক ওক্ত নামাজ পড়ি না দিন মোবাইলের মধ্যে নাচ গান ছবি নর্তকিল